বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলের জানা আছে, বিশেষ করে আলিম প্রথম বর্ষের ছাত্রছাত্রীদেরকে লক্ষ্য করে বলছি, তোমরা দাখিল পাশ করার সাথে সাথে এক পরিস্থিতি তোমরা মোকাবেলা করছো, যার কারণে তোমাদের প্রথম বর্ষের ক্লাস যথাসময়ে আমরা শুরু করতে পারিনি। যেহেতু করোনা ভাইরাসের এখনও কোনো বিলুপ্তি ঘটে নাই, তাই বাংলাদেশ সরকার শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ঘোষণা করেছে। তো এই পরিস্থিতিতে বাংলাদেশ সরকার সংসদ টিভিতে তোমাদের বিভিন্ন প্রচার করছেন, পাশাপাশি প্রত্যেক বিভাগ, জেলা, উপজেলায় প্রতিষ্ঠান ভিত্তিক আমরা অনলাইন ক্লাস চালু করেছি। তো আজকের আমি যেই ক্লাসটি তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে আলিম প্রথম বর্ষ আরবি দ্বিতীয় পত্র। যে কিতাবটি তোমরা পড়বে সেটা হচ্ছে হেদায়েতুন নাহু। এই কিতাবের আল ফাসলুল আউয়াল, আল ফাসলুল আউয়াল এতটুকু এই প্রথম পরিচ্ছেদ থেকে আমি আজকে তোমাদের ক্লাস নেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদিও তোমরা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এই কিতাবটি প্রত্যেক ক্লাসে নিয়মিতভাবে পড়ে আসছ, এরপরও বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড তোমাদের জন্য আলিম ক্লাসও আরবি দ্বিতীয় পত্র হেদায়েতুন নাহু এই কিতাবটি তোমাদের জন্য রেখে দিয়েছে, যাতে করে তোমরা পিছনের পড়াগুলো আবারও সঠিকভাবে রিভিশন দিয়ে চর্চা করে আরবি জগতে আরবি ভাষায় তোমরা ব্যুৎপত্তি অর্জন করতে পারো, সেই লক্ষ্যে বাংলাদেশ সরকার তোমাদেরকে পাঠ্য করেছে দ্বিতীয় বর্ষে হেদায়েতুন নাহু। এই কিতাবটি আমি তোমাদেরকে পড়াবো। কিতাবটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই কিতাবটি আমি তো প্রথম পরিচ্ছেদ, প্রথম আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদ, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যেহেতু আলিম প্রথম বর্ষের শুরুতেই আমরা ক্লাসে তোমাদেরকে সরাসরি পাঠদান করতে পারছি না, এই জন্য অনলাইন অনলাইনে আমরা শুরু করতে যাচ্ছি। তো আজকে আমরা আল ফাসলুল আউয়াল প্রথম পরিচ্ছেদেই রয়েছে এলমে নাহুর পরিচয়, এলমে নাহুর আলোচ্য বিষয় এবং এর উদ্দেশ্য, এর উদ্দেশ্য কি, ঠিক আছে। তারপরে আমরা সংক্ষিপ্তভাবে, যদিও তোমাদের জানা, এই এলমে নাহুর আবিষ্কারের সংক্ষিপ্ত ইতিহাস আজকের ক্লাস থেকে আমরা এ বর্ণনা করতে পারবো ইনশাআল্লাহ। আশা করি তোমরা ততক্ষণ আমাদের সাথেই থাকবে। আর প্রত্যেকেই আমাদের এই পেজকে লাইক শেয়ার দিয়ে তোমাদের অন্যান্য বন্ধুদের কাছে এই ক্লাসটি পৌঁছে দিবে, সে আশা প্রত্যাশা করে আমরা শুরু করতে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আসছে মানান নাহু লুগাতান। এলমে নাহুর আবিধানিক অর্থ কী, শাব্দিক অর্থ কী, এটা তোমাদেরকে জানতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে নাহু শব্দটি আমরা একাধিক অর্থে ব্যবহৃত হয় আরবি লোগাতে, তোমরা দেখতে পাবে। নাহু শব্দের অর্থ হচ্ছে আল কাসদু ওয়াল ইরাদা, আল কাসদু ওয়াল ইরাদাতু। বাংলা কি? ইচ্ছা করা এবং সংকল্প করা। ইচ্ছা করা এবং সংকল্প করা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো করে খেয়াল করো, আমি প্রথমে কি বলছি? আর নাহু শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আল কাসদু, আল কাসদু ওয়াল ইরাদাতু, ইচ্ছা করা বা সংকল্প করা। এরপরে এই নাহু শব্দের আরও শাব্দিক অর্থ রয়েছে, যেমন নাহু শব্দের অর্থ ওয়াজহুন, দিক। ওয়াজহুন অর্থ কি? নাহু শব্দের অর্থ ওয়াজহুন মানে দিক, যে কোনো একটা দিক। যেমন আমরা যদি উদাহরণ হিসেবে তোমাদের সামনে বলি, এইভাবে বলতে পারি যে সেটা কি? সেটা হচ্ছে আত্তালিবাতু আইদাতু নাহওয়াল বাইতি, হ্যাঁ, ছাত্রীরা বাড়ির দিকে ফিরছে। এখানে নাহু শব্দের অর্থ হলো দিক, ঠিক আছে? নাহু শব্দের অর্থ দিক। আরেকটি শব্দ রয়েছে সাদৃশ্য, আত্তামসিল। আত্তামসিলুন মানে কি? সাদৃশ্য, সাদৃশ্য, মিল, সমতা। নাহু শব্দের অর্থ আরেকটা আমরা পেলাম কি? সাদৃশ্য। যেমন যদি বলি হাজা নাহওয়া জালিক, যদি বলি একটি বাক্য আমরা পেশ করি, হাজা নাহওয়া জালিক, হাজা নাহওয়া জালিক, হ্যাঁ, এটা ওটার মতো, এটা ওটার মতো, ঠিক আছে? এইভাবে আমরা বলতে পারি যে এখানে নাহু শব্দের অর্থ হলো মতো বা সাদৃশ্য বা মিল, ঠিক আছে? আবার এই নাহু শব্দের অর্থ আরও রয়েছে, সেটা কি? প্রকার বা ভাগ, আকসাম। হ্যাঁ, আকসামুন প্রকার।
ভাগ, ঠিক আছে, প্রকার বা ভাগ। নাহু শব্দটি আকসাম অর্থে ব্যবহৃত হয়, প্রকার অর্থেও ব্যবহৃত হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি ভালো করে খেয়াল করো তাহলে তোমাদের যেই ক্লাস না করার যেই একটা সমূহ ক্ষতি, এই ক্ষতি থেকে অবশ্যই আশা করি ইনশাল্লাহ তোমরা পুষিয়ে নিতে পারবে যদি আমাদের অনলাইন ক্লাস নিয়মিত তোমরা তোমরা খাতা কলম সাথে নিয়ে, যদিও অনেকের এখন তোমরা বই পাও নাই, এরপরও খাতা কলম সাথে নিয়ে যদি তোমরা আমার এই ক্লাসটি ভালো করে শোনো তাহলে আশা করি তোমরা নাহু এলমে নাহু মা হুয়ান নাহু লোগাতান ইস্তিলাহান ওয়া মাউদুহু ওয়া গারজুহু, এই যে প্রশ্নটা, নাহু শব্দের অর্থ শাব্দিক এবং পারিভাষিক অর্থ কী এবং নাহু শব্দের উদ্দেশ্য কী, নাহু শব্দ নাহুর এলমে নাহুর এই এলমে নাহুর আলোচ্য বিষয় কী, উদ্দেশ্য কী, এই সংক্রান্ত যে প্রশ্ন আসে তাহলে আশা করি তোমরা আমার এই ক্লাসটি করলে, নিয়মিতভাবে দেখলে তোমাদের কাঙ্ক্ষিত এই প্রশ্নের উত্তর জবাব তোমরা পেয়ে যাবে এবং পরীক্ষায় তোমরা সফলতার সাথে লিখতে পারবে আশা করি ইনশাআল্লাহ। তাহলে আমরা পেলাম নাহু শব্দের আরেকটি অর্থ প্রকার, বাক মানে আকসাম। এর একটা উদাহরণ যদি আমরা দেই এভাবে, আল কালিমাতু আলা সালাসাতি আনহাই, হ্যাঁ লিখে দিচ্ছি, যেমন আমরা বলে থাকি এইভাবে, আল কালিমাতু সালাসাতু আনহাইন, কালিমা তিন প্রকার। এখানে এই আনহা মানে নাহুর, নাহু শব্দটা কি, এই নাহু শব্দটি এখানে প্রকার বা ভাগ অর্থে ব্যবহৃত হয়েছে, যে তিন ভাগে ভাগ করা হয়েছে কালিমাকে, তিন প্রকারে, তিন কালিমা তিন প্রকার। এইভাবে এখানে নাহু শব্দটা কি করা হয়েছে, নাহু শব্দটি নাহু শব্দটি ব্যবহৃত হয়েছে আকসাম অর্থে, ভাগ অর্থে বা প্রকার অর্থে। আশা করি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরও নাহু শব্দের আরও শাব্দিক অর্থ রয়েছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে নাহু শব্দের আরেকটি হচ্ছে রাস্তা, সাবিল।
সাবিল বা তরিক, রাস্তা। হ্যাঁ, রাস্তা। উদাহরণটা দিলে তোমরা স্পষ্ট বুঝতে পারবে যে নাহু শব্দটা রাস্তা অর্থে কীভাবে ব্যবহৃত হচ্ছে। যেমন আমরা যদি বলি হাজান নাহওয়া ওয়াসিউন, হাজান নাহওয়া ওয়াসিউন, এই রাস্তাটি প্রশস্ত। হাজান নাহওয়া, হাজান নাহওয়া ওয়াসিউন, এই রাস্তাটি কি প্রশস্ত। ঠিক আছে, এই রাস্তাটি প্রশস্ত। হ্যাঁ, তাহলে এখানে এই নাহু শব্দের অর্থ কি পাইলাম? রাস্তা পেলাম। ঠিক আছে, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নাহু শব্দের আরেকটি অর্থ রয়েছে ফেরানো। ফেরানো, আমরা ফিরি না, এই যে এই যে আমি দৃষ্টি ফেরালাম, অথবা আমি এই যে গা আমি ওই দিকে দৃষ্টি ফেরালাম, ডান দিকে দৃষ্টি ফেরালাম, সামনের দিকে দৃষ্টি ফেরালাম, পেছনের দিকে ফিরলাম, এই যে ফেরা। নাহু শব্দের আরেকটি অর্থ হচ্ছে কি? ফেরানো। হ্যাঁ, যেমন উদাহরণ দিলে তোমরা বুঝবে। আমি অর্থটা লিখছি, আরেকটি অর্থ হচ্ছে কি? ফেরানো, ফেরানো। হ্যাঁ, উদাহরণটা কীভাবে দিব দেখো, নাহাউতু বাসরি ইলাইহি, নাহাউতু বাসরি ইলাইহি, আমি তার দিকে দৃষ্টি ফেরালাম। এখানে এই যে নাহাউতু, আমি ফেরালাম, নাহাতু অর্থ কি? ফেরাইলাম। তো নাহু শব্দের অর্থ আমরা অনেকগুলো শব্দের অর্থ পেয়ে গেছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই লোগাত যদি তোমরা খুঁজো তাহলে আরও কিছু শব্দের অর্থ পেতে পারো, নাহু শব্দের আরও কিছু শব্দ পেতে পারো, আমি আর বলছি না। তাহলে আমরা আবার বলে দিচ্ছি যে নাহু শব্দের প্রথম বলছিলাম কি আল কাসদু আল ইরাদা, ইচ্ছা করা বা সংকল্প করা। এরপর আমরা বলেছি নাহু শব্দের অর্থ দিক, এরপর বলছি সাদৃশ্য, এরপর বলছি প্রকার, এরপরে বলছি রাস্তা, এরপরে সর্বশেষ যেটা বললাম সেটা হচ্ছে নাহু শব্দের অর্থ হচ্ছে ফেরানো।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা মানান নাহু লগাতান এই নাহু শব্দের শাব্দিক অর্থটা তোমরা বুঝতে পেরেছ। তোমরা যদি বারবার ভিডিওটা টেনে এগুলো একটু বারবার দেখো, ইনশাল্লাহ আশা করি তোমরা সরাসরি ক্লাস থেকে এই ক্লাস এই ক্লাসে অনলাইন ক্লাসে আরও বেশি উপকৃত হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে চলো দেখি আমরা এবার চলে যাই মানান নাহু মানান নাহে ইস্তিলাহান। ইস্তিলাহান ইলমে নাহুর পারিভাষিক সংজ্ঞা। ইলমে নাহুর পারিভাষিক সংজ্ঞা। তো পারিভাষিক সংজ্ঞা তোমরা বিভিন্ন কিতাবে বিভিন্ন সংজ্ঞা দেখতে পারবে। আমি এখানে শুধুমাত্র একটি সংজ্ঞাই বলবো। তোমাদের যেই হেদায়েতুন নাহু কিতাবে যেই সংজ্ঞাটি রয়েছে এই সংজ্ঞাটি আমি তোমাদেরকে তোমাদের সামনে উপস্থাপন করব। ইলমে নাহুর সংজ্ঞা দিতে গিয়ে হেদায়েতুন নাহুর গ্রন্থকার বলেছেন, আন্নাহু ইলমুন বিউসুলিন ইউরাফু বিহা আহওয়ালু আওয়াখিরি কালিমি সালাসি মিন হাইসুল ইরাবি ওয়াল বিনাই ওয়া কাইফাতু তারকিবি বা'দিহা মা বা'দ। হ্যাঁ, লিখে দিতাম, ঠিক আছে আমি লিখে দিচ্ছি, দেখো মা বাদ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার একটু ভালো করে খেয়াল করো। আমরা জানলাম আন্নাহু ইলমুন বিউসুলিন, এলমে নাহু এলমে নাহু এমন কতগুলো নিয়ম কানুন জানার নাম ইউরাফু বিহা, যার দ্বারা জানা নাই জানা যায়, আহওয়ালু অবস্থাসমূহ, আওয়াখিরিল কালিমি সালাসি তিন কালিমার শেষের তিন কালিমার শেষের অবস্থাসমূহ যার মাধ্যমে জানা যায়, যে নিয়ম কানুন পড়লে পরে তিন কালিমা তিন কালিমার শেষের অবস্থা জানা যায়। মানে কোন দিক থেকে শেষের অবস্থা জানবো? মিন হাইসুল এরাবি ওয়াল বিনা, এরাব কোনটি মোরাব কোনটি মাবনি, হ্যাঁ হওয়ার দিক থেকে, বা কাইফাতু তারকিবি বাদিহা মা বাদ, এক বাক্য আরেক বাক্যের সাথে কিভাবে সংযোজন হবে, একটি অন্যটির সাথে কিভাবে সংযোজন হবে, এই পদ্ধতিও যার মাধ্যমে জানা যায়, হ্যাঁ তাকেই কি বলে? এলমে নাহ বলে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাটা আমি আবার বলছি, এলমে নাহু এলমে নাহু এমন কতগুলো নিয়মকানুন এমন এমন কতগুলো নিয়মকানুন সম্পন্ন বিদ্যা যার দ্বারা আরবি ভাষায় তিন ধরনের শব্দ ইসিম, ফেল, হরফ, ইসিম, ফেল, হরফ মোরাব মাবনি হওয়ার দৃষ্টিকোণ থেকে শেষাক্ষরের বিভিন্ন অবস্থা জানা যায় এবং বাক্যে গঠন পদ্ধতি জানা যায়। এই এমন একটি শাস্ত্রকে, এমন একটি বিদ্যাকেই বলা হয় এলমে নাহু। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিশেষ করে আলিম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দকে বলবো তোমরা আরবি সহ এই সংজ্ঞাটি মুখস্থ করে ফেলবে, ঠিক আছে? এরপর আসো দেখি আমাদের পরের পয়েন্ট হচ্ছে এলমে নাহু। এলমে নাহুর আলোচ্য বিষয় কি? এলমে নাহুর আলোচ্য বিষয় হচ্ছে আল কালিমা ওয়াল কালাম। এলমে নাহুর আলোচ্য বিষয় আল কালিমা ওয়াল কালাম। অর্থাৎ এই হেদায়েতুন নাহুর কিতাবের মধ্যে শব্দ এবং বাক্য নিয়ে আলোচনা করবে। তোমরা মিজানুস সরফ পড়েছ, এলমে সরফের মধ্যে শুধুমাত্র শব্দ নিয়ে আলোচনা করেছে আল কালিমা, আর নাহুর মধ্যে শব্দ এবং বাক্য দুই দুইটাই নিয়েই আলোচনা করবে এই হেদায়েতুন নাহু কিতাবের মধ্যে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আসছে মা হুয়া গারজুহু, এলমে নাহুর গরজ কি, উদ্দেশ্যটা কি, এটা জানা আছে না? জানা দরকার আছে না? হ্যাঁ, অবশ্যই দরকার আছে। সেটা হচ্ছে গ্যারেজ হচ্ছে ওয়াল গারজু আল গ্যারেজ, গরজ হচ্ছে সিয়ানাতুজ জেহনি, সিয়ানাতুজ জেহনি আনিল আনিল খাতাইল আনিল খাতাইল লফজি, সিয়ানাতুজ জেহনি আনিল খাতাইল লফজি।
ফি কালামিল আরব। হ্যাঁ, ভালো করে লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইলমে নাহুর গরজ বাণী উদ্দেশ্য, উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে সিয়ানাতুজ জেহনি, জেহেনকে রক্ষা করা, মুক্ত রাখা, আনিল খাতাইল লাফজি, শাব্দিক ভুলভ্রান্তি থেকে, ফি কালামিল আরব, আরবি ভাষায়, আরবি ভাষায় আরবি ভাষায় শাব্দিক ভুলভ্রান্তি থেকে নিজেকে রক্ষা করাই হচ্ছে ইলমে নাহুর গরজ বা লক্ষ্য উদ্দেশ্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছ। এবার তোমাদের সামনে আমি আরেকটি শিখন ফল উল্লেখ করেছিলাম, সেটা হচ্ছে আজকের ক্লাস থেকে আমরা, যেহেতু তোমরা প্রথম বর্ষ প্রাথমিক ক্লাস, তাই আজকের এলমে নাহুর এলমে নাহুর এই এলমে নাহুর কি বলবো, এলমে নাহুর যেই আবিষ্কারের ইতিহাস, এই ইতিহাসটা আমি তোমাদের সামনে এখন আমি একটু ব্যাখ্যা করতে চাই, বর্ণনা করতে চাই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরবি ভাষা এই হেদায়েতুন নাহু আমরা কেন পড়ব? আরবি ভাষা জানার জন্য, নিজেকে ভুল ত্রুটি থেকে মুক্ত রাখার জন্য এই আরবি ব্যাকরণ হেদায়েতুন নাহু কেন পড়ব? কি উদ্দেশ্যে, কোন প্রেক্ষাপটে আরবি ভাষা এই হেদায়েতুন নাহু আরবি ব্যাকরণটা উদ্ভাবন হয়েছিল? এটা হয়েছিল হ্যাঁ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সময়কালে। ইতিহাস বিখ্যাত তাবেঈ হযরত আবুল আসওয়াদ দুয়াইলি রহমতুল্লাহ আলাই, যিনি তাবি ছিলেন, যিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার প্রসিদ্ধ একজন ছাত্র ছিলেন, তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন। যাওয়ার পথে এক ব্যক্তিকে সূরা তাওবার সূরা তাওবা তেলাওয়াত করতে শুনলেন। এক পর্যায়ে ওই ব্যক্তিটি এই আয়াতটি তেলাওয়াত করলো, ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু। এই আয়াতটি পড়তেছে, কিন্তু ব্যক্তিটি এই আয়াতের অর্থ হচ্ছে যে নিশ্চয়ই আল্লাহ এবং তার রাসূল মুশরিকদের থেকে দায়মুক্ত। অর্থাৎ এখানে ওয়া রাসূলুহু, এই রাসূলুহুর লামের রূপে পেশ। রহমতুল্লাহ তিনি দেখলেন, তিনি যে যে সে তেলাওয়াত করছে ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলিহি, যেহেতু লামের নিচে পেশ থাকার কথা, সে জের দিয়ে পড়েছে, তাই এর অক্ষ এর অর্থ কিন্তু ব্যাপক পরিবর্তন হয়ে গেছে, সাংঘাতিক একটা পরিবর্তন হয়ে গেল। কি হয়ে গেল? এখন তার যদি জের দিয়ে পড়া হয় তখন আল্লাহ রাসূল মুক্ত, হ্যাঁ রাসূল থেকে দায়িত্ব মুক্ত, সাথে একাকার করা হয়েছে, নাউজুবিল্লাহ। আবুল আসাদ দয়ালি রহমতুল্লাহ এই কথাটা চিন্তা করে তিনি ভাবলেন কি করা, এরাবের যে ভুল হরকতের যে ভুল ভ্রান্তি এরাবের, এগুলো থেকে কিভাবে রেহাই দেওয়া যায়। এই জন্য তিনি খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে এই ঘটনাটি বর্ণনা করলেন। তিনি নিজে কিছু নিয়ম লেখলেন, লেখার পরে বললেন উকসুদ নাহওয়াহু, তুমি এইভাবে লিখে যাও। অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কালিমা, ইসিম, ফেল, হরফ এইভাবে কিছু নিয়মকানুন লিখে তিনি বললেন উকসুদ নাহওয়াহু, তুমি এইভাবে লিখে যাও। হযরত আলী রহমতুল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নির্দেশক্রমে পরামর্শক্রমে ফেললেন। কিতাব যখন লেখা শেষ তখন তিনি চিন্তা করলেন যে এখন এই কিতাবের নাম কি দিব। তিনি চিন্তা করলেন যে আমার ওস্তাদ চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জবান থেকে মুখ নিঃসৃত একটি শব্দ বের হয়েছে, উকসুদ নাহওয়াহু, এই যে নাহু শব্দটা তার জবান থেকে বের হয়েছে, সুতরাং আমি এই কিতাবের নামকরণ করলাম। ঠিক আছে। সুতরাং আলী রহমতুল্লাহ তার নিপুণ হাতে এই করেন, তখন থেকে এই নাহুশাস্ত্রের অগ্রযাত্রা শুরু হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের আলোচনা থেকে তোমরা এলমে নাহু কি এবং এর উদ্দেশ্য, আলোচ্য বিষয় এবং এলমে নাহুর আবিষ্কারের ইতিহাস, উদ্ভাবনের ইতিহাস তোমরা ভালো করে বুঝতে পেরেছ। সুতরাং আমাদের সাথে থাকার জন্য সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।